আর কতক্ষণ হাত পা ধুতে লাগবে রে? হ্যাঁ, ওটা হাত পা ধোয়া হচ্ছে না জল ঘাঁটা হচ্ছে?
হাত পা ধোয়া হচ্ছে।
হাত পা ধোয়া হচ্ছে? সমানে জল ঘাঁটছিস, কাশি হচ্ছে। দুষ্টু মেয়ে কথাকার।
মামা, একটা গান আছে দুষ্টু।
কি দুষ্টু গান আছে? তুই তো দুষ্টু মেয়ে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু।
দুষ্টুমির শেষ নাই। আর জল ঘাঁটছিস কেন রে? জল
দেখো বাবা।
না, জল ঘাঁটিস না, উঠে পড়।
না, ওটা না।
উঠলি?
না, ওটা না।
খুব মজা হচ্ছে, জল ঘাঁটতে ভালো লাগছে? ছি ছি ছি, প্যান্টটা ভিজে গেল। মগটা অমনি করেই তো ভেঙেছে, ওই ভাঙা মগেই চান করবি তুই। ইদি, হায় হায়, ওঠ।
না।
যাও, মগ রেখে আসো।
না।
তাড়াতাড়ি চলে যাও, মগ রেখে আসো।